জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা আজকে মোক্ষযোগ শ্রীমদ্ভগবদ্গীতা 64তম শ্লোক আলোচনা করব। আগের দিন আমরা 63তম শ্লোকে দেখলাম ভগবান অর্জুনের উদ্দেশ্যে উপদেশ করছেন যে হে অর্জুন, আমি তোমায় গুহ্য থেকে গুহ্যতর তত্ত্বটি বর্ণনা করলাম। সেই তত্ত্বটি কি না, সেটি হচ্ছে শরণাগতি। যখন কোনো প্রকার সাধন সম্ভব নয়, এই শরণাগতির দ্বারা সব সাধনের সমান ফল লাভ করা যায়, ভগবান বললেন। এবং তার সঙ্গে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথাটি ভগবান বললেন সেটি হচ্ছে যে এবার তুমি নিশ্চয় করো তুমি কি করতে চাও। এই জায়গাটায় ভগবান আমাদেরকে স্বাধীন করেছেন। আমরা দোষ দিই না, ভগবান তো সব করেন, ভগবানই আমাকে দিয়ে বাজে কাজ করাচ্ছেন, ভগবানই আমাদেরকে দিয়ে খারাপ কাজ করাচ্ছেন, এমন কিন্তু নয়। এই জায়গাটা ভগবান ক্লিয়ার করে দিলেন মোক্ষযোগের 62তম শ্লোকে। এবার আজকে আমরা 63তম শ্লোক আলোচনা করব। সেই 63তম শ্লোকে ভগবান কি বলছেন আমরা সেই বিষয়ে নিশ্চয়ই আলোচনা করব। অবশ্যই আপনারা সঙ্গে থাকুন। প্রথমে আমরা এই শ্লোকটির সম্পর্কে আলোচনা করব, তারপরে আমরা এই শ্লোকের বিস্তারিত ব্যাখ্যায় প্রবেশ করব। ভগবান কি বলছেন? ভগবান এই শ্লোকটিতে বলছেন যে সর্বগুহ্যতমং ভুয় শৃণু মে পরমং বচ ইষ্টো হোসি তে দৃঢ়মিতি ততো বক্ষ্যামি তে হিতম। ভগবান কি বলছেন এই শ্লোকে? ভগবান বলছেন এবার তুমি আমার কাছ থেকে গুহ্যতম বাক্যটি আবার শোনো। অর্থাৎ আবার বলতে গেলে তিনি রিপিট করছেন না, এবার গুহ্যতম অর্থাৎ গুহ্য এবং গুহ্যতর তত্ত্বের কথা ভগবান বললেন। এবার গুহ্যতম বিষয় অর্থাৎ সেই গুহ্যতর যে শরণাগতির কথা বললেন, সেই শরণাগতি হওয়ার পরে কি অবস্থা হয় বা সেই শরণাগতের কি ভগবান গতি দেন, এবং এই বিষয়ে বিস্তারিত ভগবান বলছেন। ভগবান আরও বলছেন, ভগবান বলছেন যে এর ফলস্বরূপ, কারণ তুমি আমার অত্যন্ত প্রিয়, তাই আমি তোমাকে বিশেষভাবে সেই কথাটি আবার একবার বলছি, তাই তুমি এই কথাটিকে অনুসরণ করো। তুমি আমার প্রিয় বলে তাই বলছি, তাহা নাহলে কিন্তু বলতাম না। ভগবান কি উপদেশ করছেন আমরা সেটি পরবর্তী শ্লোকের মধ্যে জানব। আশা করি এই শ্লোকটির যে আলোচনা করার বা এই শ্লোকটি যে ভগবান বললেন এর উদ্দেশ্য এবং এর যে ফল সেটি কি আপনারা আশা করি বুঝতে পেরেছেন। অত্যন্ত গুহ্য ভগবানের কথাগুলি, এক একটি শব্দের অত্যন্ত গুরুত্বপূর্ণতা আছে। এগুলি যদি আমরা অনুধাবন করি, এগুলি যদি আমরা চিন্তন করি, তবে নিশ্চয়ই আমরা ভগবানের চরণে পৌঁছাতে পারবো। অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।